কিন্তু এইরকম মিথ্যা মানুষের কলঙ্ক দেওয়ার কোনো মানে নেই। সতেরো জানেন, ওই মেয়েটা গরিব একটা মেয়ে, মেয়েটাকে ফাঁসাচ্ছেন, আহ মেয়েটাকে দিয়ে যা মন চায় তাই বলাচ্ছেন, বলান। এখন কথা হলো যে আমি প্রোগ্রাম করেছি হাদিকে যে ওদিন কথা বলেছি এবং ওই দিন আমি তাকে আবার দশ হাজার টাকা দিয়েছি, পোলাপানকে খাওয়াই দিয়েন। আমি আমার বাইক নিয়ে যাই, কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটেছে আমি জানি না। আমি দশ মিনিট আগে তার কাছে বিদায় নিয়ে চলে আসি। আসার পর আমি বাসায় আসি, যেহেতু আমি যাবো দুবাই, আমি টিকিট ক্যান্সেল করেছি। আপনার দুবাই টিকিট গুলো দেখতে পারেন। আমি একটু দেখাই একটা জিনিস আপনাদেরকে। এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা, এক মিনিট, এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা, হ্যাঁ ওকে ভিসা। তো এরপর আমি এই যে আমার দুবাই ভিসা, আমার ওদিন টিকিট ক্যান্সেল করি এবং আমি যাবো আমার কাছে বিদায় নিবো স্বাভাবিক। আমার ভাগিনা একটা আছে পাঁচ বছর বয়স, সে আমার মোবাইলটা ফেলে দেয়। মোবাইলটা ফেলে দেওয়ার কারণে যেটা হয়েছে যে আমার এই মোবাইলটা নেওয়ার জন্য আমার দুই ভাগিনা খুব দৌড়ঝাঁপ করে মোবাইলটা নিয়ে আসে। আমার কাছে ব্যাগ ছিল, এখন ব্যাগকে অস্ত্রের ব্যাগ বানিয়ে দিচ্ছে, কিচ্ছু করার নেই আমার, যা বলবে তাই সত্য। আর আমার বাইকের নাম্বার প্লেট চেঞ্জ করে নাম্বার ম্যানহোল থেকে উদ্ধার করা, আমার বাবা দুইবার ব্রেন স্ট্রোক করছে, তাকে দিয়ে উদ্ধার করানো, এটা কোন নাটক আমি জানি না। তো তারপর এই তো বাইক উদ্ধার দেখলাম, এগুলা দেখলাম, এরপর আমি বিদায় নিয়ে চলে আসি।